তো ওই বুধবারের দিন ধান লাগানোর পর আসলে আমি দুদিনের জন্য একটু বাইরে গেছিলাম। তো সেখান থেকে এসে দেখি এই অবস্থা, দেখতে পারতেছেন। তো ধান গাছের যে গুছিগুলো আছে, চারাগুলো মাঝে মাঝে যেন উঠাই গেছে। আসলে কামলার দোষ নাই, এই ধানগুলো কোথাও কাদো হয়েছে, কোথাও কাদো হয় নাই, এই জন্য আসলে উঠাই গেছে এবং পানি বেশি ছিল। তো ওই সামনের জমিটা হচ্ছে উঁচু, এটা হচ্ছে নিচু। তো একা মানুষ যেহেতু এতটা উঁচু নিচু জমি সমান করা আসলে খুবই নিজের পক্ষে আসলে সম্ভব না। তারপর এখানে ছিল আমার এক ভাই, সাথে থেকে আসলে এইটা তারপর সমান করছি। এখন এই যে এগুলো আঠাশ ধান গাড়ছি, আঠাশ ধান গাড়ার পর এই অবস্থা। তো আসসালামু আলাইকুম guys, welcome my another video. আজকে আপনাদেরকে দেখাবো আমার জমিতে যেগুলো ধান লাগাইছিলাম সেগুলো আপনাদেরকে শেয়ার করে দেখানোর চেষ্টা করব। যেহেতু এই দেখছেন পানি, ওদিকে কিন্তু গাছ দেখা যাচ্ছে আর এদিকে পানি তলায় গেছে। তো আসলে এই জমিগুলার মানে এমন অবস্থা, পরিশ্রম করা লাগে অনেক। এই পাশের ভূমিগুলো দেখতেছেন, জমিগুলো সবগুলো ঠিক আছে, কিন্তু এই এই জমি এইখান থেকে এবং এই জমিটাই আসলে একটু ভেজাল, মানে পানি থাকতে চায় না। তারপরে অন্য কোনো ভালো ফসল আবাদ করবেন সেটাও সম্ভব না, কারণ ভুঁইগুলো আছে উঁচু নিচু, সমান করতে হয়। দেখতে পাচ্ছেন কত কষ্ট, কারণ এগুলো সবাই ইরি গাড়ে, কিন্তু আমি আসলে গম গাছে দেখতে পারতেছেন, কারণ এগুলো পানি থাকে না। তো পানি না থাকলে আসলে এগুলো আবাদ করা সম্ভব না। তো এই জন্য আসলে এই নিচে যেটা একটু দেখতেছি, এগুলা মানে একটু পানি টানি থাকে, উপরেগুলো পানি থাকে না। যাক, এখানে একদম মাটি পঁচিশ ডিসিমাল জমিতে আসলে আমি আঠাশ ধান কাটছি, আর বাকি ছত্রিশ ডিসিমালতে আসলে শতকে আমি হীরা মোটা ধান কাটছি, আর বাকি যে জমি ওগুলো বাগিয়ে দিছি। তো ওই আসলে চাইছিলাম যে আজকে একটু ওষুধ টষুধ দেবো আর ধানের গাছগুলো ভালো করে দেবো। আসলে শরীরে জ্বর আছে এবং ঠান্ডা কাশি একসাথে ধরে ফেলছে, এই জন্য আসলে পানিতে <coughs> নামতে পারবো না। দেখতে পারতেছেন মানে এমন কাশ ধরছে, মানে বাহাত্তর ঘন্টার মধ্যে তিনশো ষাট কিলোমিটার জার্নি করা মানে খুবই টাফ ব্যাপার। ঠান্ডা ধরে গেছে। তো আমাদের এলাকায় প্রায় মোটামুটি ধানের গাড়াগাড়ি প্রায় সম্পন্ন, মানে শেষের দিকেই আসছে। তা বর্তমান যে শীত, তো গতকাল আমার একটা ফেসবুকে দেখলাম আমাদের রংপুর সাতমাথায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে জায়গাতেই চারজন ডেড দেখলাম, ডেড বডি। আর এখন আজকে বাসা ঘুম থেকে উঠেই খবর দেখি কি জানি একটা নাম বললো জায়গাটার, সেখানে ষাটটি বাস অ্যাক্সিডেন্ট করে আছে। তা বর্তমান আমাদের রংপুরে উত্তরবঙ্গে উত্তর অঞ্চলে আসলে প্রচুর শীত মাঘ মাসের। তো যারা গাড়ি রাইড করেন ড্রাইভার ভাইদেরকে ড্রাইভার ভাইদেরকে একটু উদ্দেশ্য করে কথা বলবো, প্লিজ আপনারা গাড়ি আস্তে চালাবেন, কেননা বর্তমান হচ্ছে কি খবর ভালো? হ্যাঁ, তো ওই বর্তমান কিন্তু শীতের মাঘ মাস, তো গাড়ি আস্তে চালাবেন, দেখে শুনে চালাবেন। এই যে দুর্ঘটনা কিন্তু সারা বছরের কান্না একটা পরিবারের। তো এই আমাদের এলাকার আজকের আপডেট। আর নিজেও আসলে অতটা ভালো না শরীরটা, সুস্থ হয়ে ইনশাআল্লাহ মোটামুটি আপনাদেরকে ভিডিও দেবো। চাচ্ছিলাম যে আমি একটা একটা সুন্দর একটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব, সেই সময়টাই পাই নাই, কারণ আসলে একটা কাজের চাপ ছিল বিদায় ওরকম করে ভিডিও করতে পারিনি। এই উঁচা ভূমি এগুলো গাড়বে, কাজ করতেছে। ঠান্ডা যে হালে, দেখা যাক আজকে একটু সর্দি কমছে, কিন্তু দুই দিন গত দুই দিন আমার যে অবস্থা হয়েছিল সর্দিতে, নাকের ব্যথা উঠেছিল। এই জমিতে আমি গেছি, সেটা পানি থাকে না, কাঁকড়া আবার মনে করেন গর্ত খুঁড়ে সব পানিগুলো নিচে যায়। হীরা গাছছি, আর এখানে গাছছি ধনিয়া পাতা, তিতকরলা, লাউ, মিষ্টি কুমড়া। কয় কেজি কি দুই আনছেন?
হুম
কয় কেজি করে?
পটাশ পাঁচ কেজি, আর ঢাপ পাঁচ কেজি, ইউরিয়া চার কেজি, দাম।
টিএসপি দেন নাই?
দিয়েছি তো পাঁচ কেজি।
আর আমার এখানে টমেটো দেখেন, টমেটোর গাছ কীরকম হয়েছে, কিন্তু যে শীত, এই টমেটো তো মানে গাছ প্রচুর, টমেটো সেই ধরছে, টমেটো গাছ প্রচুর ধরছে। এই শীতে আসলে টমেটো রক্ষা করা তো অনেক কষ্টের ব্যাপার। মরিচ, মরিচ গাছে ফুল এসে দেখেন, টমেটো গাছ মানে নিজে নিজে বড় হয়ে হেলে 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 পড়ে ভেঙে ভেঙে গেছে যে, কারণ কত আর কি করবো, সম্ভব গাছ এত লম্বা হলে সম্ভব টমেটো গাছ। আর এই ভুট্টা, ভুট্টা অলরেডি ধরছে, ফুল দেখা গেছে, ভুট্টা ধরছে, কোনো কোনো দুইটা একটা। তো গাছ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।